আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট করলো কেন নরেন্দ্র মোদী, জবাব দাও। বিদেশের যুদ্ধ বিমান ভারতের মাটি স্পর্শ করলো কেন নরেন্দ্র মোদী, জবাব দাও। দেশে চুপি সারে রাতের অন্ধকারে আমেরিকা থেকে অবৈধ যারা অনুপ্রবেশকারী ছিল তাদেরকে ভারতবর্ষে নিয়ে আসা হলো। কিন্তু আমরা এটা দোষ দেখছি, আমরা আমেরিকার প্রেসিডেন্টে যতটা দোষ দেখছি তার থেকে আরও শতগুণ দোষ আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের সরকারের প্রতি আমরা অভিযোগ আনছি। আমরা জানি ট্রাম্প সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অবৈধ প্রবেশ যারা করেছিল তাদেরকে তাড়াবে, ওটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তাদের দেশের। যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা দণ্ডনীয় অপরাধী, আমাদের দেশেও অপরাধী, তাদের দেশেও অপরাধী। কিন্তু যেভাবে আমাদের দেশের আকাশসীমা লঙ্ঘন করে বিদেশি যুদ্ধবিমান আমাদের ভারতের মাটি ছুঁল, আমরা মনে করি এটা আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট হলো, এক নম্বর। দু নম্বর হলো, নিশ্চয়ই ট্রাম্প সরকার হঠাৎ করে পাঠিয়ে দিয়েছে তা নয়, কিন্তু এটা মোদী সরকার জানতো। আজকে কলম্বিয়ার মতো একটা ছোট দেশ তার নিজের সার্বভৌমত্ব রক্ষা, দেশের সম্মান রক্ষার জন্য সে যদি প্লেন পাঠিয়ে তার নিজের নাগরিকদেরকে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের মতো দেশ, 140 কোটি মানুষের দেশ, আমরা কেন পারলাম না বিমান পাঠিয়ে আমাদের নাগরিকদের নিয়ে আসার জন্য? এটা গেল দু নম্বর। তিন নম্বর, আমাদের ভারতবর্ষের বিদেশমন্ত্রী, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, এই বিদেশ দপ্তরের বিদেশ নীতি আমাদের টোটালি ফেলিওর। আমরা মনে করছি যে এটা মিডিয়াকেও প্লেনের কাছাকাছি ঘেঁষতে দেয়নি, ছবি তুলতে দেয়নি। আমরা রাতের অন্ধকারে চুপিসারে এই ঘটনাটা ঘটালো কেন মোদী সরকার? এমন সময় ঘটালো, সেদিনকে দিল্লিতে নির্বাচন চলছিল, একদিকে মোদিজি আর এবং যোগীজি স্নান চলছিল কুম্ভ মেলায়, সেই সময় আর চুপি সারে যে ঘটনাটা ঘটে গেল, আমরা মনে করি ভারতবর্ষের আত্মসম্মানে আঘাত লেগেছে, ভারতবর্ষের সার্বভৌমত্বে আঘাত লেগেছে।
বলছে ভারতীয়দের শেকল পড়বে, লজ্জা নেই? কলম্বিয়া ওইটুকু একটা দেশ, চুনোপুটি দেশ, তারা পাঠিয়ে দিল জাহাজ, আর এই ভারতবর্ষে এত বড় দেশ একটা জাহাজ পাঠাতে পারলো না। মোদি আবার জ্ঞান দিচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে। দেখুন, একটা জিনিস আপনাদের মনে করিয়ে দিই, 2013 সালে এই বিজেপির নেতৃত্বে আন্না আন্দোলন তৈরি হলো। কংগ্রেসকে ড্যামেজ করা সর্বপরিকল্পনা চারটে পলিটিক্যাল পার্টি বিজেপি এক প্রকার টাকা খরচা করে তৈরি করেছিল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্যে। আজকে দেখুন, যে দিল্লিকে খতম করেছে, সে কোনোদিনও জিতবে না, সে হারবে। অলকা লাম্বা ভালো করে বলেছে, আমরাও একই কথা বলছি। তার কারণ আমরা মনে করি যে কংগ্রেসের যে ভোট শেয়ার আমরা বাড়াচ্ছি এবং এই যে বিজেপির তানাশাহি রাজনীতি গোটা ভারতবর্ষে আমরা কমব্যাট করছি এবং আমাদের যে কমব্যাট করার যে রাস্তা যে রাহুল গান্ধী দেখিয়েছেন সে রাস্তাতেই আমরা লড়ব। এবং একটা জিনিস মাথায় রাখবেন, যেটা স্ট্রাইকিং ব্যাপার, সাউথ দিল্লি থেকে শুরু করে যে সিটগুলোতে কংগ্রেসের ডেফিসিট হয়েছিল একসময়, আমরা ভোট শেয়ার বাড়াতে পেরেছি। দেখো ভাই, একটা কথা বলি, বিজেপি, ইডি, সিবিআই আর অমিত শাহর বস্তা ভর্তি টাকা নিয়ে নেমেছে, ঠিক আছে, নির্বাচন করতে। এবং এই নির্বাচনে ইলেকশন কমিশনের কি অবস্থা আপনারা দেখেছেন। কংগ্রেস একমাত্র দল যে সামনে থেকে প্রতিবাদ করেছে, তারা কোনো ডিস্ট্রিবিউটার এজেন্সি এদের মাধ্যমে প্রতিবাদ করেনি। তাই সামনে থেকে যে লড়াই, একটা কথা রয়েছে জানবেন, এখন দিল্লির বুকে চলছে, যারা বলেছিল বিজলি হাফ, এখন যমুনাতে সাপ। তাই আগামী দিনে যে লড়াইটা হবে দেখতে পারবেন, আমরা সরাসরি ফেস টু ফেস লড়াই করব।